ওই মেয়েটা ওই অন্ধ লোকটার ব্যাগ থেকে টাকা নিয়ে নিল।
আপনার এই টাকাটা ওই মেয়েটা চুরি করে নিয়ে গেছিল।
ও যে আমার টাকা চুরি করেছিল সেটা আমি দেখেছি।
আপনি কি কিছু খুঁজতেছেন?
হ্যাঁ। কে?
আমি আমি আমি।
আচ্ছা, আমাকে একটু চৌধুরী ভিলার রাস্তাটা দেখিয়ে দেবেন?
আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়ান বলতেছি একটু। হ্যাঁ,
তো অবশ্যই আমি সেটাই হয়ে যাবে, তুমি টেনশন করো না।
দেখো তো, ওই মেয়েটা ওই অন্ধ লোকটার ব্যাগ থেকে টাকা নিয়ে নিল।
আপনি না চৌধুরী ভিলা যাবেন?
হ্যাঁ।
আচ্ছা চলো আমরা গিয়ে দেখি।
ও, চৌধুরী ভিলা ওই যে বাসাটা দেখতেছেন না, বিল্ডিংটা?
কোন দিকে?
না, একবারে আপনার নাক বরাবর, একবার সোজা যাবেন, সোজা যে বিল্ডিংটা আছে ওটাই চৌধুরী ভিলা।
আচ্ছা আপনি যান তাহলে, আমি যাই।
আচ্ছা যান তাহলে আপনি। হ্যাঁ একবারে সোজা যাবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি খুঁজে নেব। আচ্ছা
ভাইয়া, আপনার এই টাকাটা ওই মেয়েটা চুরি করে নিয়ে গেছিল, আমরা সেটা দেখে ওদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসছি।
ও যে আমার টাকা চুরি করেছিল সেটা আমি দেখেছি।
ভাইয়া, আপনি অন্ধ না?
না, আমি অন্ধ না, আমি মিস্টার চৌধুরী। যে চৌধুরী ভিলার খুঁজে আমি বের হয়েছি। প্রতিটা দিন আমি এরকম অন্ধ সেজে একটা মিশনে বের হই কিছু সৎ লোকের সন্ধানে। এরকম সৎ লোক খুঁজে তাদেরকে আমি সাহায্য সহযোগিতা করে থাকি। তোমরা কি করো?
আমরা পড়াশোনা শেষ করছি, দুইজন বিয়ে করব, একটা চাকরি পেলে চিন্তা ভাবনা করেছি।
বাহ, আমি তো আমার সন্ধান মতো লোক পেয়ে গেছি। নাও, এটা এগুলো তোমাদের, আর তোমাদের চাকরির চিন্তা করতে হবে না, আমি তোমাদের চাকরির ব্যবস্থা করব। এটা আমার ভিজিটিং কার্ড, আমার অফিসে যে কোনো সময় চলে আসবে।
আমাদের দুইজনকে আপনি বিয়ে করার সুযোগটা দিলেন, আপনার প্রতি অনেক দোয়া রইল।
তাহলে তোমরা ভালো থাকো।
আচ্ছা, আপনার প্রতি শুভকামনা রইল।
ওকে।